আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আজকে দূরের কোথাও যাব ঘুরতে, এই প্রজ্ঞাময় আশা নিয়েই পথ চলতে শুরু করলাম। দেখা যাক প্রকৃতির নিরন্তর সেই সৌন্দর্যমণ্ডিত দৃশ্যাবলী দেখতে পারি কতটুকু। যথাসাধ্যই চেষ্টা করব সেই সৌন্দর্যকে আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তাই বলতেই হয়, সৌন্দর্যের উজ্জ্বলতার কাছে অন্তরের প্রজ্ঞা আজ অন্ধকারে আচ্ছন্ন। চাঁদের গায়ের কলঙ্কের দাগ তার দীপ্তিময় সৌন্দর্যের রূপে আচ্ছাদিত। তবে নারীর রূপের সৌন্দর্য আজও কেন করতে পারেনি নারীর অন্তরে লাগা দাগগুলোকে প্রলিপ্ত। দুঃখ নয়, আসলে এই কথাগুলো অত্যন্ত সত্যি এবং যুক্তিসঙ্গতই আমার কাছে মনে হয়। তাই চলতে চলতেই সেগুলোকে আপনাদের সাথে বলতে আসা। সৌন্দর্য যার যার নজরে থাকে, সকলের কাছে একই জিনিস সুন্দর লাগবে এমন কোনো কথা নেই। কিন্তু কথা থাকে সব কিছুরই সৌন্দর্য আছে, তবে সবাই তা দেখতে পারে না। এটাই মনে হয় চিরন্তন সত্য। যা দেখছি তার মধ্যেই খুঁজে চলতে হবে প্রকৃতির সৌন্দর্যকে, এবং আমার মনে হয় মেনে নিতে হবে সেগুলোকেই। সৌন্দর্য তখনই শুরু হয় যখন আপনি নিজেকে বুঝতে পারেন এবং নিজেকে ভালোবাসতে পারেন। আমাদের সবার দেহের আসল সৌন্দর্য হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। ঠিক তেমনি মনের আসল সৌন্দর্য হলো সর্বদা সত্য কথা বলা, যেটা সারাক্ষণই আমাদের সবাইকে চেষ্টা করে যাওয়া একান্ত জরুরি বলে মনে করি। যদিও চলতি পথে বা চলার ক্ষেত্রে অনেক সময় মিথ্যার আশ্রয় নিতে হয়, তথাপিও চেষ্টা করতে হবে যে মিথ্যাকে এড়িয়ে চলা, সত্যকে সঙ্গী করা। সত্য বাঁধনকে মানে আনন্দ বাঁধন মানে না। এই জন্য বিশ্ব প্রকৃতিতে সত্যের মূর্তি দেখতে পাই নিয়মে এবং আনন্দের মূর্তি দেখি সৌন্দর্যে। কাউকে ভালোবাসার আগে তার বাইরের সৌন্দর্য না দেখে বরং অন্তরের সৌন্দর্যটা দেখা উচিত, এটাই নিয়ম। কিন্তু সে নিয়মকে আমরা তোয়াক্কা করি না। আসল সৌন্দর্য কারো রূপে নয়, বরং কথা আর কাজের মধ্যেই লুকিয়ে থাকে। আরও একটি কথা থেকে যায়, যেটি হচ্ছে অন্তর নিয়ে কিছু কথা। যার অন্তর কুৎসিত হয় সেই লোকের মধ্যে আসলেই কোনো সৌন্দর্য থাকে না। সৌন্দর্য হলো শক্তি, আর হাসি হলো তার তলোয়ার। তাই তো কবি লিখেছেন, তোমার ঠোঁটের সৌন্দর্য লিপস্টিকে নয়, হাসিতেই লুকিয়ে আছে। সৌন্দর্য হলো নিজের আত্মদীপ্তি। বাস্তব সৌন্দর্যই একমাত্র সত্য হয়। এই সৌন্দর্য নিজের অভ্যন্তরীণ আধ্যাত্মিক সৌন্দর্যের যত্ন নিন, দেখবেন এটি আপনার চেহারাও প্রতিফলিত হবে। আপনার মধ্যে যা ক্ষমতা আছে তার বহিঃপ্রকাশ ঘটিয়ে আরও বাড়তে দেওয়ার নামই হলো সৌন্দর্য। অনেক ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করছি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন সবাই। ধন্যবাদ।